সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে ব্যাটিংয়ে বাংলাদেশ। ব্যাট করতে নেমে যথারীতি ব্যর্থ তানজিদ হাসান তামিম। ইনিংসের তৃতীয় বলেই স্টার্কের শিকার হন তিনি। এর আগে নেপাল ম্যাচে প্রথম বলেই আউট হয়েছিলেন 0 রানে। এরপর ইনিংস রিবিল্ডের চেষ্টা করেন ক্যাপ্টেন শান্ত ও লিটন কুমার দাস। তবে লিটন যতক্ষণ ক্রিজে ছিলেন স্লো ব্যাটিংয়ে বিরক্তি বাড়িয়েছেন টাইগার সমর্থকদের। জাম্পার বলে আউট হওয়ার আগে করেন 25 বলে 16 রান। লিটন যখন আউট হন তখন বাংলাদেশের স্কোর 8.3 ওভারে 2 উইকেটে রান। তারপর তৃতীয় উইকেট জুটিতে শান্তকে সঙ্গ দিতে ব্যাটিংয়ে প্রমোশন নিয়ে আসেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তবে রিশাদকেও টিকতে দেয়নি অজি অলরাউন্ডার ম্যাক্সওয়েল। জাম্পার হাতে ক্যাচ দেওয়ার আগে তিনি করেন 4 বলে 2 রান। তারপর আসেন তাওহিদ হৃদয়। ইনিংসের 11তম ওভারে দুজন একসঙ্গে স্টার্ককে পেয়েও যান, তবে তাদের ধীরস্থির পার্টনারশিপ 18 বলে 17 এর বেশি হয়নি। শান্ত 50 ছোঁয়ার আগেই জাম্পার বলে এলবিডব্লিউর ফাঁদে পড়েন 36 বলে 41 করে। তারপর সাকিবের সঙ্গে 19 বলে 19 আর মাহমুদুল্লাহর সঙ্গে 10 বলে 19 রানে জুটি করেন তাওহিদ হৃদয়। stonis এর বলে সাকিব আউট হন 10 বলে 8 করে, আর কামিন্সের বলে ইনসাইড এজে বোল্ড হওয়ার আগে মাহমুদুল্লাহ করেন 3 বলে 2 রান। মাহমুদুল্লাহ আউট হওয়ার ঠিক পরের বলেই আউট হন জাকেরের জায়গায় সেরা একাদশে আসা শেখ মেহেদী। তিনি কোনো রান করতে পারেননি। আর 18তম ওভারের শেষ 2 বলে উইকেট নেওয়া কামিন্স পেয়ে যায় ইনিংসের শেষ ওভারে এসে হ্যাট্রিকের সুযোগ, আর তিনি সেটি পূরণও করেন দুর্দান্ত ছন্দে থাকা তাওহিদ হৃদয়কে আউট করে। হৃদয় করেন 28 বলে 40 রান। শেষে তাসকিন আহমেদ 7 বলে 13 আর তানজিদ হাসান সাকিব 3 বলে 4 রান করে অপরাজিত থাকেন। বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 8 উইকেটে 140। অস্ট্রেলিয়া টার্গেট 20 ওভারে 141। মাত্র 140 রান ডিফেন্ড করতে নেমে শুরুতেই তানজিম সাকিবের বলে ওয়ার্নারের ক্যাচ ছাড়েন তাওহিদ হৃদয়। তারপর দুই অজি ওপেনার চড়াও হন টাইগার বোলারদের উপর। পাওয়ার প্লে 6 ওভারে রান তোলেন বিনা উইকেটে 59। তারপর বাংলাদেশের জন্য প্রথম ব্রেকথ্রু এনে দেন রিশাদ হোসেন। 21 বলে 31 করা হেডকে ফেরান তিনি। তারপর 1 রান করা অজি অধিনায়ক মিচেল মার্শের উইকেটও তুলেন এই টাইগার লেগে। তারপর বৃষ্টিতে খেলা একেবারে বন্ধ হওয়ার আগ পর্যন্ত ওয়ার্নার আর ম্যাক্সওয়েলের ব্যাটে 100 রান স্পর্শ করে মাইটি অস্ট্রেলিয়া। আর বৃষ্টি আইনে 28 রানে জয় নিশ্চিত হয় ক্যাঙ্গারুদের। ম্যাচ সেরা হন প্যাট কামিন্স।